কি ব্যাপার, পাশার নিচে তো ভিজা ভিজা ঠেকছে কেন? ব্যাপারটা কি বুঝলাম না তো। শালা কুড়িয়েসটা কি রে, তামান বিছান পাকি ফেলাইয়ে। শালা নতুন বউ, দুই দিন বিয়ে করতে পারলাম না, মুইতে ডুইতে ফেললো নাকি? সত্যিই তো মুত। বাবা রে বাবা, কই গো ওটো, ও সোনা, ও মধু, ওঠ।
এই কি হলো কি হলো কি হলো তুমি আর
তুমি কুইরোস কি?
এই
Oh, no, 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 no.
কি হইলো মধু?
ওরে বাবা রে, কি হয়নি তাই বলো।
কি
তোমার মুখে খুসা খুসা দাড়ি, তোমার কণ্ঠের সুর চেঞ্জ হয়ে গিয়েছে, বিছানে মুইতে ফেলাইছো, এসব কি?
তুমি কইরছো?
না না না, আমার লুঙ্গি ভিজাস নাকি দেখো।
পাল্টে আইছে তুমি?
না না, কেবল ঘুমের থেকে উঠলাম। তুমি দেখলে তোমার শাড়িটা একটু ইসে করে দেখো, এই যে দেখো। উরে বাবা বাবা, কি গন্ধ। তুমি একটু নাড়িয়ে ছেড়ে দেখো, বিশ্বাস না হলি।
রাত্রি তুমি কিছু কইরছ আমার?
না মনে আমি কিচ্ছু করিনি, মুক্তারের দোকান থেকে এসেই আমি শুয়ে পড়েছি, বেশি রায় তো করিনি।
ভোরবেলা করে আমার সাথে ঝগড়া করো না তুমি,
ভোরবেলা ঝগড়া কিসে, তুমি যা করেছ তাই তো বলছি আমি। বিশ্বাস না হলে নিজের মুখটা আয়না দেখো গা, যাও যাও আয়না দেখো গা।
বিশ্বাস হচ্ছে না। দেখি দিন কি হয়। তুমি মিথ্যে কথা কইছো আমার সাথে, নিজে মুইতে নিয়ে আমার দোষ দিচ্ছ। ওরে বাবা রে, এ এ কি অবস্থা আমার,
দেখেছো, তোমার কি এমনি বললাম?
এ কি হইলো আমারে?
শালার ঘটক আমার ঠকাই আছে। বোর কাছে দুই দিন ভালো করে থাকতে পারলাম না, শুতে পারলাম না, বোর মুখে খোসা খোসা দাড়ি, আবার ছেলেদের মতো কণ্ঠ, আবার বিছানা ফেলে মুইতে। ওর বাড়া, বাড়ি থাকবো না, চলে গেলাম।
জান তুমি রাগ করো না, জান তুমি রাগ করো না।
এই সর, এই সর, সর,
শোনো শোনো, ও জান শোনো শোনো শোনো, জান শোনো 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 শোনো।
তুই থাক, গেলাম। ওর তোর কথা বাল শুনছে, তোর টুপলা টুপলা বাইন্দে তোর বাবার বাড়ি চলে যা, যা।
আমার এখন কি হবে না? একটা মহিলা মানুষ ছিলাম আমি, আর হঠাৎ করে ফক করে পুরুষ মানুষ হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও, আমি যেরাম ছিলাম আল্লাহ সেরাম করে দাও। ও আল্লাহ আমার সংসার ভেঙে যাবে না, আল্লাহ আমি কিছু করতে পারবো না, আল্লাহ আমার কি হবে না, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আমার কি হবে না আল্লাহ।
শালা দুই দিন বিয়ে করতে পারলাম না, বোর মুখে খুসা খুসা দাঁড়িয়ে উঠলো, মানসি দেখলে আমার তো মুখে থুতু দেবে না। কি করলাম আমি? আমি কি বিষ খাবো না গলায় দড়ি দেবো? মনটা বলছে সংসারের মুখে লাথি মার ফেললি, তাজমহলে চলে যাই। ধুর বাল।
এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, আরে তো রাগ রেখা বিয়ে শাদী করলে নতুন নতুন খোঁজ খবর পাচ্ছে কি বাড়িতে বেড়া।
এই কি রে সেটা সেটা করছিস কত বলদিনি? হ্যাঁ নতুন নতুন বিয়ে করলাম, বড় ধন চ্যাট আছে, মুতে ফেলে বিছানে, ইয়ে হচ্ছে দাড়ি উঠেছে, খুসা খুসা দাড়ি উঠেছে, ছেলে মানুষের কণ্ঠ হয়ে গিয়েছে।
এই ও কি ও কি
কি বিয়ে দিয়ে দিয়েছ তোমরা?
আরে এরম হবে কে? মেয়ে লোক কোনদিন হয়ে থাকে নাকি? পাগল টাগল হয়ে গেলে তুই
আরে ভাই আমার বাড়ি যাই দেখি আয়, তোর ভাবি যাই দেখি আসে।
কি কোস তুই? দাঁড়া দাঁড়া বন্ধু, অত রাগ করিস না, দাঁড়া।
রাগ করবে না এটা কেন ভাই?
আরে ভাই, অত রাগলে হবে না, সমস্যা যখন তো সমাধান তো অবশ্যই আছে, সমস্যা আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আরে শুনিস না, নতুন করে একটা বাবার দেখা দিয়ে
কোন কোন এলাকায় বলতেন ভাই একটু?
খালতলার মাঠে খাল বাড়ে, হ্যাঁ ওই খালের ধারে বসে আছে, সমস্যা নেই।
হ্যাঁ ও আচ্ছা, আমি তো ওই ওই বেলপাড়া চিনি, কিন্তু ভাই খালের তলা চিনি নে।
আরে আমি যাচ্ছি, তুই ভাবি নিয়ে আয়, এসে দেখালেই হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 দোস্ত, তাহলে আমি নিয়ে আসতে গেলাম।
কি সমস্যা, তো টেনশন করিস, দোস্তকে না বললে হয় এইভাবে একটু টেনশন। যা ভাবি নিয়ে আয়, আমি আসছি। হ্যাঁ আমি চলে গেলাম।
আশেপাশে ভক্তবৃন্দ কেউ দেখা যাচ্ছে না, যাই এই ফাঁকে একটু কাঁধে গড়া মেরে আসি।
হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই তোমার সমস্যা কি?
আমি মরতে যাই হেগে ফেলাই।
বাবার কাছেও ঠিক করে দেবেন। বল বৎস, তোর কি হয়েছে?
আমি মরতে যাই হেগে ফেলাই।
কোনো সমস্যা। ওম কিড়িং কিড়িং মূল্য গোটা শাক গোটা বাবা দিল কাতার গোটা যা। এই দাঁড়া দাঁড়া, তুমি কি বাবার কাছে যাচ্ছ?
জি।
তোমার সমস্যা কি?
পাত দিয়ে যাইব আমি করে ফেলি।
বাবার কাছে যা।
আয় ঝাড়ি ভাই ঝাড়ি, তোর শরীর ফুঙ্গাই হাড়ি যা। দোস্ত চিন্তা করিস, দোস্ত চিন্তা করিস নে। হ্যাঁ বাপ বিরাট কামেলকার বাপ, বাইরে লোকজনের সেই ভিড়। আরে গেলে গেলে সব ভালো হয়ে যাবেন, তুই টেনশন করিস না।
আরে দাঁড়া দাঁড়াও
ভাবি চিন্তা করবা না, সব ভালো হয়ে যাবেন। কত আরে কি বলেন আপনি, বাপ মানে সেই।
দোস্ত আসলে হবে না, সত্যি বলছিস তুই? চ দিন যাই দেখি।
তুই দোস্ত চিন্তা করিস নে, ঠিক আছে? একদম বাবা সেই কামের, বুঝেছিস? দেখলি?
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে সামনে গেলে হয়ে যাবে।
আরে আস্তে আস্তে
আর বোর্ড ধরে নিয়ে যাও।
আস্তে আস্তে দোস্ত, পড়ে যাস না, হ্যাঁ পড়ে যাস না, সামনে বল কাদা, ঠিক আছে?
আমার
ও দোস্ত, তোর বাবা, সরি সরি দোস্ত, তুই কিছু মনে করিস না, পড়িয়ে গেলে তো ভাবি মানুষ, বুঝিস তো সব, ঠিক আছে, সব ভালো হয়ে যাবে।
এর ভিতরে যাই কেমনি বুঝলাম না।
আরে কাদা বাবা কাদাই তো থাকবে নাকি? হ্যাঁ, কাদা বাবা কাদাই থাকবে না, ডেঙ্গায় থাকবে নাকি? দাঁড়া, দেখেন দাঁড়া, এই দেখ বাবা, নমস্কার বাবা। বাবা আপনি ভালো আছেন বাবা?
No, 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 no.
বাবা আপনার অন্ধ
জি।
বাবা সালাম কর বাবা, ভক্তি কর, ভক্তি কর বাবা, ভক্তি কর, সালাম কর, ভাই পাই পড়
বাবা বাঁচাও।
বাবা। বাবা ওকে বিপদটা তো উদ্ধার করে দে বাবা।
এত ব্যস্ত হলে তো হবে না বৎস, ওখানে বস। বিশ্ব, এই পিছিয়ে বসো।
এ দাঁড়া দাঁড়া, আমার বোরকে হাত দিবা না, আমি বসে দিচ্ছি, আমার বোরকে হাত দিও না। আমার সোনার টুকরো বউ, সোনা বসো।
বলো বৎস, তোমার কি হয়েছে?
বাবা সমস্যা আমার নাই, সমস্যা আমার এই বউটুকির।
কি হয়েছে তোর বোর?
বাবা আপনার কাছে আইছি কিসের জন্য, আপনিই দেখেন কি হয়েছে আমার বউর।
আমাকে আসন ছেড়ে নামতে হবে, দেখি তোর বোর কি সমস্যা হয়েছে।
No, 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 no.
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ওরে বাবা রে, এ কি মাল!
বাবা কি হইলো? বাবা কি হইলো? বাবার কি হইলো? এই বাবার কি হইলো? দেখ দেখ দেখ, বাবার কি হইলো? বাবা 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 কি হইলো আপনার? বাবা বাবা আপনার কি হইলো? বাবার কি হয়েছে? বাবা কি হইলো? এখান থেকে বাবা বাবা আপনি এত আস্তে হয়ে বললেন বা এত উত্তেজিত হয়ে বললেন।
বাবার কি হয়েছে?
আমার এখন স্পিরিট কমে গিয়েছে, আমি এখন কাদায় গড়া নামে এসে কিছুই বলতে পারবো না। ওরে বাবা রে, এ কি রুগী, জীবনে দেখিনি তো মহিলা মানুষের মুখে এক পাতা দাঁড়ি। বাবা রে বাবা,
বাবা আপনি কি ডরাইছেন?
তোর বউ যে মাল, আমার দম বন্ধ হয়ে এসেছে। আমি যে বেঁচে আছি তোদের কপাল ভালো।
বাবা আমার বউর আর কোনো সমস্যা আছে নাকি একটু দেখেন দিনি।
কোনো সমস্যা নেই বৎস, বাবার কাছে এসেছো, বাবা সব পারে। ওরে বাবা বাবা, এ কি?
বাবা বাবা কি হইলো বাবা?
আরে এটি তোর বউ নাই?
হ্যাঁ বাবা, আমি দুই দিন আগে বিয়ে করছি বাবা।
আরে এত কেন লাঠা?
এ কি করে সম্ভব? কিভাবে সম্ভব বাবা? এটাও কি ঠিক করা যাবে? আমাকে বাঁচাও বাবা।
আরে এটা কোনো ব্যাপারই না, বাবার কাছে এসেছিস সব ঠিক হয়ে যাবে, বাবা সব পারে। হু হু হা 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 হা।
বাবা আপনি আমার বোর্ডের ঠিক করে দেন বাবা।
কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। শিষ্য, আমার ওষুধের ভাণ্ডটা দাও তো। জি বাবা নাও। আমি এখনই চিকিৎসা দিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
বাবা ভালো করে দেন।
হুম, হাড়ি ছাগলের ছাগলা দাড়ি, তোর মুখে কাদা মারি, দাড়ি তুই দূর হ, পুরুষ থেকে নারী হ। ফু ফু ফা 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 ফা, যা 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 যা। তোকে যা বলি তুই তাই শোন।
আচ্ছা বাবা।
এই রুগী মুখ ধোবে না।
আচ্ছা বাবা।
কাল দুপুর বারোটার সময় এখানে চলে আসবে, মুখ কিন্তু ধোবে না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যা।
দোয়া করে দেন বাবা।
শু যা।
বন্ধু ধর বাবা, আসি।
যা যা বৎস, তোর কোনো চিন্তা নেই।
এ কি ভারী পাহাড় হয়ে গিয়ে।